Finally megastar Shakib Khan last match দেখতে গেলেন ঢাকার মিরপুর স্টেডিয়ামে খুলনা টাইগার্সের বিপক্ষে, এবং ফার্স্ট ম্যাচেও গিয়েছিলেন খেলা দেখতে, সেইখানে ভাই ঢাকা ক্যাপিটাল হেরে গেছিল এবং কি লাস্ট ম্যাচ মেগাস্টার শাকিব খান দেখতে গেলেন, তো সেই ম্যাচটাও ভাই হেরে গেলেন খুলনা টাইগারের বিপক্ষে মিরপুর স্টেডিয়ামে। তো এবং কি আরও আজব আজব ঘটনা ঘটছে এই স্টেডিয়ামে মেগাস্টার শাকিব খানকে নিয়ে, তো সেগুলো আগে ভিডিওতে বলছি। তো হয়ে গেছে আমি সফর। তো মেগাস্টার শাকিব খান অনেক অনেক টাইম পরে ভাই ঢাকা ক্যাপিটাল খেলা দেখতে এলেন মেগাস্টার শাকিব খান মিরপুরে। তো এইখানে মিরপুরে যখন এন্ট্রি হলো ভাই, তখন ভাই ফ্যান্সদের ভাই অনেক ক্রেজিনেস আমরা দেখতে পেলাম মেগাস্টার শাকিব খানকে নিয়ে। এবং কি যারা হোস্ট করেন বিপিএল এ যারা কথা বলেন ইংলিশে, তো সেইখানে আমরা শুনতে পেলাম যে ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক বড় একজন তারকা এবং কি ওয়ার্ল্ড ওয়াইডও অনেক পরিচয় মেগাস্টার শাকিব খানের, ফিল্মের অনেক বড় সুপারস্টার মেগাস্টার শাকিব খান। তো সেইগুলো আমরা শুনতে পেলাম, অনেকেই প্রশংসা করছেন এবং মেগাস্টার শাকিব খান বসার জন্য এসেছিলেন। তো ওইখানে ভাই অনেক অনেক ফ্যান্সরাই ভাই মেগাস্টার শাকিব খানকে ঢাকা ঢাকা মেগাস্টার শাকিব খান শাকিব খান শাকিব খান ঢাকা ঢাকা বলে ভাই অনেক চিল্লাইছেন। তো ওগুলো ভাই ক্রেজি ক্রেজি। তো তারপরে ভাই খুলনা টাইগার্সের যেটা মালিক ছিল, তো খুলনা টাইগার্সের মালিক ভাই এখানে শাকিব খানের সাথে সেলফি তোলার জন্য বা ফটো তোলার জন্য এসেছিলেন এবং কি ফটো তুলছেন। তো মেগাস্টার শাকিব খান ঢাকা ক্যাপিটালের লাস্ট খেলা দেখতে এসেছিলেন। তো এখানে ঢাকা ক্যাপিটালকে অনেক অনেক ভালো ভালো কথা বলেছেন এবং কি মেগাস্টার শাকিব খান সবার সাথে মিলে ভাই ফটো সেলফি এবং কি সবার সাথে আন্তরিকগত কথা বলে সবাইকে ভালো রাখার জন্য মোটিভেট করলেন মেগাস্টার শাকিব খান। তো ঢাকা 2025-এর টুর্নামেন্টের দিকে বাদ পড়ে গেল। তো এবং কি মেগাস্টার শাকিব খান একটা ইন্টারভিউ বললেন যে সেটা তোমরা বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখতে পারবে। তো এখানে মেগাস্টার শাকিব খান বললেন যে আমাদের দল নতুন, আমি একটা দল কিনছি যে ঢাকা ক্যাপিটাল, তো এই দলে ভাই আমাদের ফার্স্ট ম্যাচগুলো যেভাবে হেরে গেল, আমরা নতুন দল কিনছি, তো সেই কারণে আমরা অতটা প্রিপেয়ার নিতে পারিনি, কিন্তু যারা ম্যানেজমেন্ট আছে, যারা আমাদের সাপোর্টার আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন এবং কি আমাদেরকে সাপোর্ট করে এসেছেন। তো আরও প্লেয়ারদের অনেক অনেক অভিনন্দন জানাইলেন, লিটন দাস, সাব্বির রহমান যে এত ভালো ভালো খেলাইছে, আরও অনেক অনেক প্লেয়ারে ভাই সাব্বাসী জানাইলেন মেগাস্টার শাকিব খান। আর অনেকেই বললেন যে আমাদের দলে একটা টাইগার না, সবাই টাইগার, তো সবাইকে টাইগার বললেন। তো এখানে দলকে নিয়ে অনেক অনেক প্রশংসা করলেন যে আমরা নেক্সট বার অবশ্যই জিতবো, 2026-এ যখন বিপিএল আসবে তখন আমরা অবশ্যই জিতবো। তো এর সাথে সাথে মেগাস্টার শাকিব খান সবাইকে ভাই জার্সি দিয়েছেন, যারা মেগাস্টার শাকিব খানের ফ্যান্স যারা আছে বা বিপিএল এর ফ্যান্স যারা আছে, তো তাদেরকে ভাই জার্সি বিলাইছেন মেগাস্টার শাকিব খান ঢাকা ক্যাপিটালের। তো ঢাকা ক্যাপিটাল খেলা তো শেষই, তাও মেগাস্টার শাকিব খান মাঠে এসেছিলাম, তো ওইখানে সবাইকে জার্সি দিয়েছেন মেগাস্টার শাকিব খান। তো এটা ভাই অনেকেরই আনন্দের কথা, যারা সাকিবিয়ান আছেন তারা তো ভাই অনেকটাই আনন্দ হয়েছিল ওখানে, অনেক ভিডিওতে আমরা দেখতে পেলাম। সাথে মেগাস্টার শাকিব খানকে এখানে আমরা বরবাদের সেকেন্ড লুক বা থার্ড লুক হিসাবে দেখতে পেলাম, কারণ পুরোভাবে মেগাস্টার শাকিব খান এখানে সেভ করে এসেছেন। এবং কি এখানে আমরা যেটা ভাবছিলাম যে মেগাস্টার শাকিব খানের বরবাদে কি মাথায় থাকবেন, তো ফাইনালি এটা সত্যি হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের এই লুক দেখেই, যে পুরো সেভিং করে এসেছে এবং চুল কেটে কেটে ভাই অনেক ছোটো করে নিয়েছে। তো এটা ভাই অনেকটা ইজি হবে কসমেটিক মেকআপের সাথে যে একজন মানুষকে নেড়া বানাতে। তো ফাইনালি মেগাস্টার শাকিব খানের বরবাদের থার্ড লুক বা সেকেন্ড লুক হতে যাচ্ছে নেড়া মাথা। তো এই লুকটা দেখেই বোঝা যায়। তো যেটা আমরা রিউমার ছিল সেটা কি আসলে সত্যি হবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর মেগাস্টার শাকিব খান এখানে থার্ড লুক না সেকেন্ড লুক, তো এখানে দেখতে পাই অনেকটাই জোশ লাগছে এবং কি দেখতে পাই ফাটাফাটি লেগেছে। তো মেগাস্টার শাকিব খান অলওয়েজ সুন্দর হ্যান্ডসাম, তো মেগাস্টার শাকিব খান তো পারফেক্ট এবং বরবাদ অনেক অনেক কাছে এসেছে। মেগাস্টার শাকিব খান এবং রায়হান রাফির নেক্সট সিনেমা আছে তাণ্ডব। তো তাণ্ডবের ভাই অ্যানাউন্সমেন্ট আসবে অতি জলদি, বা সেকেন্ড উইকে বা থার্ড উইকে আসতে পারে অ্যানাউন্সমেন্ট। তো এটা নিয়ে তোমরা অবশ্যই রেডি থাকো। আর বরবাদের শুটিং বা আর কিছুদিন গেলেই শেষ হবে, সেটা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ তোমরা কমেন্ট করে বরবাদের কি নিয়ে তোমরা কতটা এক্সাইটেড এবং কি মেগাস্টার শাকিব খান এই লুকটা দেখে তোমাদের কি মতামত। আর মেগাস্টার শাকিব খান ঢাকা ক্যাপিটালে যে একটা দল কিনছে, তো এই দলের লাস্ট ম্যাচ ছিল, এটা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ তোমরা কমেন্ট করে 2026-এ কি মেগাস্টার শাকিব খান কাপ জিততে পারবেন সেটা অবশ্যই বলে যাবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye. আমি তো ভাই অনেকটা এক্সাইটেড মেগাস্টার শাকিব খানের যে লুকটা দেখতে পেলাম। বরবাদ বরবাদ বরবাদ।